বিলোনিয়া থানার অন্তর্গত চিত্তামারা বাগানটিলা এলাকার একের পর এক লেক থেকে মৃতদেহ উদ্ধার। শুক্রবার সকালেও বাগানটিলা এলাকার একটি লেক থেকে উদ্ধার হয় এক ব্যক্তির মৃতদেহ। পুলিশ এখনও সেই মৃতদেহের পরিচয় জানতে পারেনি। এরই মধ্যে শনিবার সকালে উদ্ধার হয় আরও একটি মৃতদেহ। শুক্রবার যে লেক থেকে মৃতদেহ উদ্ধার হয়েছে তার পাশের লেক থেকে এদিনের মৃতদেহটি উদ্ধার হয়। এদিন উদ্ধার হওয়া মৃতদেহেরও পরিচয় জানা যায়নি। তবে এদিনের মৃতদেহটি কি পুরুষ ব্যক্তির নাকি মহিলার তাও শনাক্ত করা যায়নি, কারণ মৃতদেহ সম্পূর্ণভাবে পচে গিয়েছে। মৃতদেহ উদ্ধারের খবর পেয়ে বিলোনিয়া মহকুমার মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে যায়। ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয় ফরেন্সিক বিশেষজ্ঞদের। ফরেন্সিক বিশেষজ্ঞরা ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করার পর পুলিশ মৃতদেহটি উদ্ধার করে হাসপাতালে মর্গে নিয়ে যায় ময়নাতদন্তের জন্য। মহকুমা পুলিশ আধিকারিক জানান, শুক্রবার যে মৃতদেহটি উদ্ধার হয়েছে তার পরিচয় এখনো জানা যায়নি। রাজ্যের প্রতিটি থানাকে মৃতদেহ উদ্ধারের বিষয় জানিয়ে দেওয়া হয়েছে। এরই মধ্যে শনিবার আরও একটি মৃতদেহ উদ্ধার হয়েছে। এদিন উদ্ধার হওয়া মৃতদেহেরও পরিচয় জানা যায়নি। রাজ্যের প্রতিটি থানাকে বিষয়ে অবগত করে দেওয়া হবে। তবে পরপর দুই দিনে পাশাপাশি দুইটি লেক থেকে দুটি মৃতদেহ উদ্ধারের ঘটনায় এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে।
जहाँ पे कल हमें एक डेड बॉडी मिला था, मेल पर्सन का डेड बॉडी था, बट उसका आइडेंटिफिकेशन अभी तक नहीं हो पाया है। ऑल्दो हमने हर पीएस में हर जगह इंफॉर्मेशन दिया है कि हमें ऐसे ऐसे एक डेड बॉडी मिला है, अगर आप उसका पहचान आप कर सकें तो। आज फिर हमारे पास सुबह एक इन्फॉर्मेशन आया कि ऐसे ऐसे उसी लेक के पास जहां वो बॉडी मिला था उससे 200-300 मीटर आगे की साइड एक और बॉडी मिला है।